Just for example, তাহলে এই প্যারার সাথে এই প্যারার, এই প্যারার সাথে এই প্যারার, এই মাঝখানে আমরা কি ব্যবহার করব? কানেক্টরস। হ্যাঁ, কানেক্টরস। এই কানেক্টরস গুলোকে আমরা বলতে পারি ট্রান্সফরমার্স করবো। এখন এই কানেক্টর গুলো কিভাবে হবে এটা আমি তোমাকে দেখাচ্ছি। এতক্ষণ যেগুলো ট্রান্সফরমার্স দিয়েছি ওগুলো হচ্ছে জাস্ট ইন your paragraph, প্যারাগ্রাফের ভেতরে কি কি করবা। এখন যেটা দিচ্ছি ওটা হচ্ছে যে ইন বিটুইন প্যারাগ্রাফ। আচ্ছা, আমাদের যে topic sentence, topic সেন্টেন্সের শুরুতে আমাদের একটা কি থাকবে? ট্রান্সফরমার থাকবে, ওটা হচ্ছে প্যারাগ্রাফ টু প্যারাগ্রাফ ট্রান্সফরমার। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এরপরে আমরা দ্বিতীয় নাম্বারে কি লিখবো? দ্বিতীয় বাক্যটা কি? এক্সাম্পল। এক্সাম্পলের জন্য আমরা এখানে ট্রান্সফরমার ব্যবহার করব, ঠিক না? আচ্ছা, এরপর আমরা এখানে কি ব্যবহার করব? রেফারেন্স ব্যবহার করব। এখানে আমরা ট্রান্সফরমার ব্যবহার করব। এরপর আমরা কি ব্যবহার করব? কনক্লুশন ব্যবহার করব। কনক্লুশনের জন্য আমরা এখানে কি ব্যবহার করব? ট্রান্সফরমার ব্যবহার করব। আচ্ছা, তোমাকে একটা জিনিস কয়েকটা শব্দ দিয়ে দেখাচ্ছি। যেমন দেখো এখানে, তাহলে এখানে তুমি মনে করো লিখলা কি ফার্স্টলি, এটার সাথে এই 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 শব্দটা হচ্ছে মূলত পরের প্যারাগ্রাফের সাথে সম্পর্কিত, ওভার, এরকম। এই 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 ব্যাপারগুলো নিয়ে আমরা একটু সচেতন থাকবো। মানে আমি তোমাকে একটা বিষয়ে রচনা লিখতে দিব, তুমি শুধুমাত্র তিনটা প্যারা লিখবা, একটা ভূমিকা লিখবা, তিনটা প্যারা লিখবা, তিনটা প্যারাতে প্রত্যেকটা প্যারাতে এই ব্যাপারটা মেনে চলে আমার জন্য লিখবা। বুঝতে পারছি কিনা? প্রত্যেকে খাতা জমা দিবা, অনলাইনের ওরা লিখে ছবি দিবা, প্রত্যেকটা খাতা ইভ্যালুয়েট করে আমি দিব। কথা বলছো? আগামী ক্লাসের আগেই বলো। তাহলে এখানে আমি কি কি ব্যবহার করছি? ফর এক্সাম্পল, ফর এক্সাম্পলের বিকল্প হিসেবে ফর ইনস্ট্যান্স, সাচ অ্যাজ কি কি ব্যবহার করবো ওটা পেয়ে গেছো। ইন এডিশনের পরিবর্তে অ্যাড হিসাবে তুমি যে শব্দ পেয়েছো ট্রান্সফরমার, ওগুলো ওখান থেকে অন্য একটা দিবা। এক প্যারাগ্রাফ একটা দিলে আর এক প্যারাগ্রাফে আরেকটা দিবা। আর এটা এখানে আমরা কি লিখবো? Moreover, however, however, moreover. হ্যাঁ, এভাবে আমরা লিখবো। এখন আসো টপিক সেন্টেন্স। টপিক সেন্টেন্সকে কিভাবে বের করবা? হোয়াট দিয়ে প্রশ্ন করে পাবো। এক্সাম্পলকে কি দিয়ে প্রশ্ন করব? হাউ দিয়ে প্রশ্ন করবা। রেফারেন্সকে কি দিয়ে প্রশ্ন করব? হোয়ার এবং When দিয়ে প্রশ্ন করব।
Where.
কনক্লুশন হচ্ছে আসলে নিজস্ব মন্তব্য, ওটার জন্য কাউকে দিয়ে প্রশ্ন করা লাগে না। তুমি যেটা ভাবো, তুমি একটা সিদ্ধান্ত, তোমার একটা মন্তব্য, সেটা ইতিবাচক হতে পারে, নেতিবাচক হতে পারে। আচ্ছা, এখন এখন মনে করো প্যারা, একটা প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ।
তুমি যখন কোনো লেখা লিখবা, কোনো লেখা লিখবার সময়ে আমরা যদি শুধুমাত্র সবগুলো সিম্পল সেন্টেন্স লিখি, তাহলে আমার লেখার মান ভালো হবে না। কমপক্ষে তোমার এখানে চারটা সেন্টেন্স না, চারটা সেন্টেন্স। প্রথমটা কি? টপিক সেন্টেন্স বলো না, প্রথমটা কি? আচ্ছা, আসলে কি আমরা শুধু চারটা সেন্টেন্সের মধ্যে সীমাবদ্ধ থাকবো নাকি আরো লম্বা করা লাগবে? লম্বা অলমোস্ট গড়, হ্যাঁ, অলমোস্ট তোমার এমনিতেই চলে আসবে, তথ্যের জন্য তুমি অভাব হবে না।
লম্বা করা লাগতে পারে।
কিন্তু তুমি তুমি শুধু তথ্যের পেছনে ছুটো, কি কি তথ্য দিব, কিন্তু ওই ফ্রেমিং এর পেছনে ছুটো না। আমি এখানে জোর দিচ্ছি কিসের উপর? ফ্রেমিং এর উপর। বলো না কিসের উপর?
ফ্রেমিং।
জিনিসগুলো যে একটা সিস্টেমের মধ্যে দিয়ে আগাবে, এই জিনিসটা নিয়েই তোমাকে আগানো।
ফ্রেমিং।
মানে তথ্যের তোমার কোনো কিন্তু অভাব নাই। তুমি ফর ইনস্ট্যান্স লিখে উদাহরণ হিসাবে একটার পর একটা, একটার পর একটা ছয়টা উদাহরণ দাও, তো তথ্য এমনি লম্বা হয়ে যাবে। রেফারেন্সের জায়গায় তুমি সংবিধানের রেফারেন্স দিলা, জাপানের রেফারেন্স দিলা, অমুক জায়গায় রেফারেন্স দিলা, তো তথ্য লম্বা করার ক্ষেত্রে কোনো অবহেলা মানে কোনো মাথা ব্যথার কারণ নাই। দেখো, এখানে আমরা কয়টা পার্ট লিখ পাচ্ছি? চারটা। প্রথমটা কি? Topic sentence. Topic সেন্টেন্সটা most of the time simple sentence হয়। মোস্ট অফ the time কি দিয়ে হয়? সিম্পল সেন্টেন্স হয়। বাকি কয়টা সেন্টেন্স আছে? তিনটা না? এখন বাকি কোন সেন্টেন্সটা কোন প্যাটার্নে লিখবা এটার কোনো ধরাবাঁধা নিয়ম নাই। কিন্তু তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, তোমাকে একটা এখানে এই একটা প্যারায় কমপক্ষে তিনটে প্যাটার্নের অস্তিত্ব যেন থাকে। একটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স, একটা হচ্ছে কি কম্পাউন্ড সেন্টেন্স, আর একটা হচ্ছে কমপ্লেক্স, আর একটা হচ্ছে কন্ডিশনাল। তাহলে স্যার সিম্পল বলবেন না? সিম্পল তোমার অটোমেটিক আসবে, কারণ তুমি তো সবসময় সিম্পল লিখেই অভ্যস্ত, এই জন্য সিম্পল লিখি ওটা বলার দরকার নাই। কম্পাউন্ড, আরেকটা হচ্ছে কি কমপ্লেক্স, আরেকটা হচ্ছে কি কন্ডিশনাল। তাহলে স্যার আমি তো এগুলো চিনি না। সহজ, সহজ।
স্যার, এগুলো কি তিনটা সেন্টেন্স মিলে একটি সিম্পল সেন্টেন্স করে লিখতে হবে, তাই?
অর্থাৎ তুমি যখন একটা প্যারাগ্রাফ লিখছো, একটা প্যারাগ্রাফের মধ্যে মনে করো একটা টপিক সেন্টেন্স থাকবে, একটা এক্সাম্পল থাকবে, একটা রেফারেন্স থাকবে, একটা কনক্লুশন থাকবে। এই চার ভাগে ভাগ করছি আমরা একটা প্যারাগ্রাফকে। এই চারটা সেন্টেন্সের মধ্যে আমরা অবশ্যই চেষ্টা করব একটা প্যারাগ্রাফের ভেতরে কমপক্ষে একটা কমপ্লেক্স সেন্টেন্স, কম্পাউন্ড সেন্টেন্স, একটা কন্ডিশনাল, এই সবকিছুর একটা মিশ্রণ রাখতে। তাহলে আমার লেখাটার মধ্যে একটা কি চলে আসবে? ইউনিকনেস চলে আসবে। কোনো মানে অবচেতন মনে হয় লেখাটা একটা লেভেলে চলে যাবে। কম্পাউন্ড কিভাবে হয়? ইফ অথবা ইন কেস। If অথবা ইন কেস। জিনিসগুলো আমল করব, আমল করবো না, এই জন্য তোমাকে হোমওয়ার্ক দিয়ে দিব। তুমি প্রত্যেকটা।